নমস্কার বন্ধুরা, Shree Rannaghor সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে বাজার থেকে এক কিলো ইলিশ মাছ এনে দিয়েছে, আর এই ইলিশ মাছগুলি হলো কাঁচা ইলিশ, যেটি কিনা খেতে ভীষণ ভালো হয়। তো আজকে এই কাঁচা ইলিশ দিয়ে একটি দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে মাছগুলি ভালো করে আঁশ ছাড়িয়ে নেব, তারপর পিস করে নেব। আর এই কাঁচা ইলিশ দিয়ে আজকে বানাবো আয়েশি ইলিশ, যেটা মাঝিরা নদীতে মাছ ধরতে গিয়ে অনেক সময় শুধুমাত্র হলুদ, নুন, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে বানায়, কিন্তু খেতে হয় ভীষণ সুন্দর। আজকে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখুন মাছগুলি এইরকমভাবে পিস করে নিচ্ছি। এরপর মাছগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এছাড়াও মাছের মাথাটা দিয়ে গাটি কচু দিয়ে চচ্চড়ি করব। মাছগুলি ধুয়ে নিয়ে এসেছি। তারপর মাছের মধ্যে দিয়ে দেব নুন আর হলুদের গুঁড়ো। নুন আর হলুদের গুঁড়ো মাছের পিসগুলি আমি এখানে ছ পিস নিয়েছি, আর মাছের মাথা ভালো করে হলুদ আর নুন মিশিয়ে নিচ্ছি। তারপর নিয়ে নিয়েছি কয়েকটি কাঁচা লঙ্কা, যেগুলি মাঝখান থেকে চিড়ে নিয়েছি। তারপর উনুন ধরিয়ে নিয়ে কড়াইটি ভালো করে গরম হয়ে গেলে তাতে বেশ কিছুটা তেল দিয়ে দেব। দিয়ে মাছগুলি একে একে তেলের মধ্যে দিয়ে দেব। আর আর মাছগুলি খুব ভালো করে ভাজবো না, শুধুমাত্র তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর অন্য পিঠটি উল্টে দেবো। তারপর সবগুলি মাছ তেলের মধ্যে দিয়ে তারপর অন্য পিঠটি উল্টে দেবো। সবগুলি মাছ দেওয়া হয়ে গেছে, এবার অন্য পিঠটি উল্টে দিচ্ছি। এই মাছটি এই রেসিপির মধ্যে এই মাছটি বেশি ভাজলে খেতে ভালো লাগে না, তাই জন্য শুধুমাত্র তেলের মধ্যে দিয়ে তারপর সবগুলি মাছ দেওয়ার পরে উল্টে দিয়েছি। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে নুন আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এরপরে সামান্য জল দিয়ে দেবো। বাটির মধ্যে মাছগুলি তেলের মধ্যে দিয়েও তারপর জল দিয়ে মশলাগুলি দেওয়া যায়। আর আমি এখানে জল দেওয়ার পর পনেরো থেকে কুড়ি মিনিট একদম উনুনের আঁচটি কমিয়ে ঢাকা দিয়ে রাখবো। এটি কিন্তু খেতে ভীষণ ভালো হয়। মাছ থেকে যে তেলটা বের হয় তাতে কিন্তু স্বাদটা অন্যরকমই হয়। খেতে যেমন ভালো হয় আর রান্নাও খুবই সহজ আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। সবশেষে ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিয়েছি। এবার মাথাগুলি দিয়ে এই যে গাঁটি কচুর চচ্চড়ি বানাবো, তার জন্য কচুগুলি কেটে নিচ্ছি। কচুগুলি এইরকম লম্বা লম্বা করে পিস করে নেব। আর এখানে আমি কচুর মধ্যে হাফ আলু ব্যবহার করব, আপনারা এটা আলু ছাড়াও বানাতে পারেন। আর এই গাঁটি কচু দিয়ে ইলিশ মাছের মাথা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তারপরে দেখুন এই যে লম্বা লম্বা করে কচুগুলি কেটে নিয়েছি, আর এই একটা আলু নিয়েছি, তার হাফ দিয়ে দেব। আলুগুলিও এইরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তারপর কচু আলু খুব ভালো করে জলে ধুয়ে নেব। তারপর কড়াই গরম করে কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছের মাথাগুলি ভেজে নেব।
এখানে আমি দুটো মাছ দুটো মাছের মাথা ব্যবহার করছি। তারপর তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দেব। দিয়ে কয়েক সেকেন্ড তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। তারপর ধুয়ে রাখা কচু আর আলুগুলি তেলের মধ্যে দিয়ে দেব। আর তার আগে কয়েকটি কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। কচু আর আলুগুলি তেলের মধ্যে দিয়ে কয়েক মিনিট খুব ভালো করে তেলের ওপর নাড়াচাড়া করে নিতে হবে। যখন কচু আর আলুর মধ্যে হালকা লালচে কালার আসবে তখন পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আবারও দু তিন মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। তারপরে জল দিয়ে দেব। কচুগুলি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই খুব বেশি জল দেব না। আমি ওই ছোটো গ্লাসের এক গ্লাস মতো জল দিয়েছিলাম। তারপর জলটি ফুটে উঠলে তার মধ্যে ভেজে রাখা মাছের মাথাগুলি দিয়ে দেব। মাছের মাথাগুলি দিয়ে উনুনের আঁচটি কমিয়ে দিয়েছিলাম, ওই দশ থেকে বারো মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটি খুলে দেখব কচু আলু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই সময় মাছের মাথাগুলি একটু ভেঙে দেব আর অনবরত খুন্তি দিয়ে এভাবে খুন্তি দিয়ে ঘাঁটতে থাকতে হবে। এতে আলু কচু একদম একটু মাখা মাখা হয়ে যাবে আর ঝোলটিও গায়ে লেগে থাকবে। এতে কিন্তু এই যে কচুর চচ্চড়িটি খেতে ভালো লাগবে। আর এই রকমই হালকা মাখা মাখা রেখে নামাবো। দেখুন তৈরি হয়ে গেছে গাটি কচু দিয়ে ইলিশ মাছের মাথার চচ্চড়ি আর আয়েশি ইলিশ। আপনারা অবশ্যই এটি একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এটি খেতে ভীষণই ভালো হয় আর গরম গরম ভাতের সাথে তো ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই এইভাবে একবার এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।